জুম প্লাটফর্ম ব্যবহার করেই বর্তমানে এই ডিজিটাল কোর্ট পরিচালিত হবে, সেক্ষেত্রে আইনের কোনো ব্যত্যয় হবে না। হাইকোর্ট বিভাগের বিচার শাখার বিজ্ঞপ্তি এবং আদালত কর্তৃক তথ্য প্রযুক্তি ব্যবহার আইন দুই হাজার বিশ সালের পাঁচ ধারার ক্ষমতা বলে অডিও, ভিডিও বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে সাক্ষ্য গ্রহণ, মামলার শুনানি সংক্রান্ত প্র্যাকটিসের নির্দেশনার কথা আমি ইতিপূর্বে বলেছি, এই নির্দেশনা রয়েছে। পাশাপাশি আপনারা অবগত আছেন যে করোনাকালীন দুই হাজার বিশ সালে আমরা দেখেছি যে হাইকোর্টের বা আমাদের মহানগরের অনেক কোর্টে জুমের মাধ্যমে জুম অ্যাপ ব্যবহার করে সাক্ষ্য গ্রহণ হয়েছে, জামিন শুনানি হয়েছে। সেই জুম অ্যাপ ব্যবহার করে, জুম প্লাটফর্ম ব্যবহার করেই বর্তমানে এই ডিজিটাল কোর্ট পরিচালিত হবে, সেক্ষেত্রে আইনের কোনো ব্যত্যয় হবে না। তার বিরুদ্ধে যে প্রতারণার যে অভিযোগ আসছে সেটা হচ্ছে এক কোটি আঠারো লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকার বাদী অভিযোগ করেছেন। বাদীর এই মামলা আরো বারো জন সাক্ষী আছেন, এই সাক্ষী সহ বাদীর নিকট থেকে তিনি এই টোটাল অ্যামাউন্টটা নিয়েছেন প্রতারণাপূর্বকভাবে, তাদেরকে বিদেশে পাঠাবেন,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
বিদেশে শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে পাঠাবেন বলে পরবর্তীতে তিনি আর তাদেরকে বিদেশে না পাঠিয়ে সেই টাকা আত্মসাৎ করেছেন। সেজন্য পেনাল কোডের চারশো ছয় চারশো বিশ ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু হয়েছে গুলশান থানায়। জনাব সানাউল্লাহ স্যারের আদালতে বিএসবি ক্যামব্রিয়ানের চেয়ারম্যান জনাব হাবিবুল বাশার বাহারকে উপস্থাপন করা হয়েছে। আমরা রাষ্ট্রপক্ষে এই আসামির দশ দিনের রিমান্ড প্রার্থনা করেছি। বিজ্ঞ আদালত আসামি পক্ষের বক্তব্য শ্রবণান্তে উক্ত আসামির তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন।